লাগবে না, লাগবে না, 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 না।
উপরতলায় অন্যজনের, আমাদের নিচে তলায় হচ্ছে। তাকাও দোজো, এদিকে তাকাও। ও আচ্ছা, তোজবাবু তো ঘুমিয়ে গেল। এই যে।
শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। আর কি বলবো, এখন তো রাত ভোর, এখন ভোর 4টে বাজে। তোমরা তো কালকের ভিডিওতে দেখে নিয়েছো, আমি বলেছিলাম যে পৈতেতে কিন্তু আমাদের বিয়ের মতো সব কিছুই হয়। তো দেখো এখন এটাকে দধি মঙ্গল বলে, দই চিড়ে ফল মিষ্টি মেখে যাদের পৈতে হয় তাদেরকে খাওয়ানো হয়। তো আজকালকার দিনের বাচ্চা বুঝতেই পারছো, দই চিড়ে খাওয়া, তাও আবার এরকম ভোরবেলায় উঠে। তো যাই হোক, জাস্ট নিয়ম রক্ষা করছে। তো সবাই মিলে মানে এও স্ত্রী পাঁচটা হোক বা নটা হোক, এও স্ত্রী মিলে যার বিয়ে হয় বা পৈতে হয় তাদেরকে ভোরবেলা উঠেই দই চিড়ে খাওয়াতে হয়। তো এক এক করে আমরা সবাই খাইয়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। কারণ পৈতের নিয়ম হচ্ছে এই যে দধিমঙ্গল হবে, তারপর কিন্তু তোমার পৈতেতে বসবে, মাথা ন্যাড়া করা, কান ফুটো করা, আড়াই পা, তারপর গেরুয়া বসন পরে ভিক্ষে ঝুলি নিয়ে ব্রহ্মচারী হওয়া, পৈতে পড়া, এই তো নিয়ম। তো যাই হোক, কান ফুটো করার সময় যে কি অবস্থা হয়েছিল সেটা তোমরা এই ভিডিওতে না দেখলে বুঝতে পারবে না। ছোট ছেলেটা তো অনেকটাই ছোট, কি সে কান্নাকাটি। তো বন্ধুরা দেখো এখন সবাই মিলে এক এক করে দই চিড়ে খাইয়ে নিচ্ছে। আর আমোদপুরের কিন্তু সব থেকে বড় হচ্ছে জয়দুর্গা মন্দির। তো সেই জয়দুর্গা মন্দিরে কিন্তু এই দুই ভাইয়ের পৈতে হবে। তো তোমরা সঙ্গে থাকো, তোমাদের সাথে শেয়ার করব আমি জয়দুর্গা মন্দির। তো 7:30টার মধ্যে কিন্তু আমরা মন্দিরের জন্য বেরিয়ে পড়বো।
বিশাল লাগছে দেখতে। আমি এইটা কোথা থেকে নিলে? হ্যাঁ যাবে
না রে, চলে জুতো খাইবে যাবি?
মন্দিরে আবার চটি কিসের ঝামেলা। হুম।
তো দেখো এখানে ঘটগুলো নিয়ে মা আর ওই দিদিভাই বসে গেছে, আর এখানে আমি আর জলিও বসে যাব। জলি হচ্ছে আমার মামার মেয়ে। তো এক এক করে যেতে হবে, টোটো করে দেওয়া হয়েছে। বাড়ি থেকে খুব বেশি দূরে নয় মন্দিরটা, তারপরেও মানে টোটো করা হয়েছে যাওয়া আসার সুবিধার্থে। তো বরণডালাটা জলি নিয়েছে, আর আমি এখানে যে হলুদ টলুদ লাগে সেইগুলোই নিয়ে নিয়েছি।
এই হচ্ছে সেই বিখ্যাত মন্দির আমোদপুরের জয় দুর্গা মন্দির। তো এখানে কিন্তু এই সময় দুর্গাপুজো হয়। তো আজকে তো হচ্ছে তোমার দ্বাদশী, তো সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এখানে পুজো হয়েছে। তো ঠাকুরটা এখনো বিসর্জন হয়নি। তো বন্ধুরা জানো এই ঠাকুরের প্রতিমাটা না একদম অন্যরকম। মা দুর্গা যেমন আমরা সাধারণত দেখি যে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, অসুর নিয়ে মা দুর্গার ইয়েটা থাকে, এখানে কিন্তু ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, বজরংবলী, রাধাকৃষ্ণ, ইন্দ্রদেব সবাই আছেন, শুধুমাত্র কার্তিক আর গণেশ নেই। তো যাই হোক, মা মনসা আছে, সখী আছে। এটা হয়তো এখানকারই মানে রাজবাড়ির এই দুর্গাপুজো, তো তো কোনো একটা কারণ হবে হয়তো, সেটা আমি খুব বেশি মানে ভালো করে জানতে পারিনি। তো তোমরা দেখতেই পাচ্ছ মূর্তির মধ্যে সব দেবদেবী আছে, শুধুমাত্র কার্তিক গণেশ নেই। তো সেটা কেন নেই সেটা সত্যিই আমার জানা নেই। তো যাই হোক, মূর্তিটা কিন্তু দেখেই কিরকম একটা লাগছে দেখো, মানে শ্যামা মায়ের মতো রং, কিন্তু চার হাতে চতুর্ভুজে মা দুর্গা এখানে। তো এখানে দেখো ছামড়া করা হয়েছে, যেহেতু দু ভাইয়ের পৈতে একসাথে হবে তাই দুটো ছামড়া, সবকিছুই দুটো দুটো করে করা হচ্ছে।
দেখি দেখি কেমন
এ বলছে ব্লগে আসবো, ব্লগ করবো। তো দেখো একে নিয়ে চলে এলাম। এর আজকে পইতে না, পইতে কি না? হ্যাঁ বলো, বল কিছু বল। হ্যাঁ, তো এর আজকে পইতে।
হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে। থেকে যাব তোমায় আমায় মিলে।
তো এই মন্দিরে পৈতে দেওয়া হবে, আর মন্দিরের পাশেই লজে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো আজকে পৈতের দিন এদের নিরামিষ করে, নিরামিষ খাওয়া দাওয়া হবে। আর এখানে দেখো সবাই আমরা বসে আছি। তো বেশ ঠান্ডা জায়গাটা, অনেক বড় সড়ো তো মন্দিরের বারান্দাটা, তো খুব একটা গরম বুঝতে পারা যাচ্ছে না, তাছাড়া ফ্যান রয়েছে। তো দেখো এখানে পৈতেতে বসে গেছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে পৈতের অনুষ্ঠানটা এবার শেয়ার করে দিই।
তোজোকে জামাই জামাই করে ভালো করে পড়াতে হবে না, জামাইদের মতো।
চর্বণ শুভ গন্ধাদি শুভ স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
ঘুমের রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব
তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
আজকে এই লজটাতে আমাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এই যে। আর ওইদিকে মন্দিরে হচ্ছে পৈতেটা। চলো ওপরতলায় অন্যজনের, আমাদের নিচে তলায় হচ্ছে।
হলো, কিছু হলো, কিছু হলো না, ঠিক হয়ে গেল।
লাগলো লাগলো, লেগেছে? কিছু লাগবে না।
লাগবে না, লাগবে না, না, না।
এই তো হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
হইলে চান কোথায় গেছিস?
দেখো দিদানকে কত ভালোবাসে।
একটা ছেলে জানলে 1 ঘন্টা লেগেছিল একটা ছেলে। গায়ে খানি মাথা কেন হলুদ মাখিয়ে দে।
গরমে লাল হয়ে গেল।
আস্তে আস্তে ওঠো।
কি খাবি?
তো এখানে দেখো ভিক্ষে দেওয়ার জন্য থালাগুলো সব সাজিয়ে নিয়েছি, আর ওদিকে পৈতে একদম মানে শেষের দিকে এবার ভিক্ষে দেওয়া হবে, তারপর কিন্তু পৈতেটা সম্পূর্ণ হবে। আর দেখো এখন গেরুয়া বসন পরিয়ে দিয়েছে, মানে ব্রহ্মচারী হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম অনেকগুলো নিয়ম এখানে আমার আলাদা লাগলো, যেমন চরু রান্না করার নিয়মটা এখানে আলাদা, আমাদের ওখানে আলাদা রকমভাবে চরু রান্না করা হয়। আর এই বাসের ছাতাগুলো দেখছি, এগুলো ব্রহ্মচারীরই বেশ। তো দেখো কি সুন্দর লাগছে না দুজনকেই দেখতে, একদম লোকনাথ বাবা লোকনাথ বাবা লাগছে। তো চলো বন্ধুরা, এখন ভিক্ষে দেওয়ার পর আর একটা বিশাল বড় আছে, সেটা হচ্ছে আড়াই পা, মানে আড়াই পা খড়ম পরে হাঁটতে হয়, সেটা 3 পা করা চলবে না, এটাই হচ্ছে নিয়ম। তো সেই সময়টাতে সবাই একটু ভয়েই থাকে পা দুটো ধরে, কারণ বাচ্চা তো, মন্ত্র দিয়েই মানে আড়াই পা চলানো হয়। তো তোমার মানে মন্ত্র পড়ে পড়ে আড়াই পা হাঁটানো হয়, এই আর কি। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
এই ফটো তুলো, আশীর্বাদ দেওয়া হলো। এই তো ঝোলা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে,
থেকে
কানে ফেসে গেছে, কানে।
তোমায় আমায় মিলে।
আহা।
লা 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 লা।
লা।
বাবা, বিরাট ব্যাপার।
হ্যাঁ, এবারে বিরাট ব্যাপার।
আবার আবার ফেলো, তিন পা ফেলো, তিন পা ফেলো, তিন পা ফেলো।
পাশে যদি পাশে থাকো, হাতে হাতে রাখো।
পৈতে সারতে সারতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, মোটামুটি 3টে 3:30 বেজে গেছিলো। তারপর বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম, আর রাত্রেবেলা এনার্জি ছিল না কিছু ভিডিও করার। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলো।